আজকের এই দিনটা আমাদের জন্য, আর এর জন্য আমি তিরিং বিরিং করতে করতে কোথায় চলে গেলাম, কি করলাম আর কি কাচ্চি দিল, এগুলো জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যদি আমার গলার অবস্থা খুবই খারাপ, তারপর আমি ভয়েসটা দিচ্ছি। তো এটা ছিল গত বছর 2023 সালে 5ই ডিসেম্বরের ভিডিও। যেহেতু এবছর 5ই ডিসেম্বর আমি যেতে পারিনি, তার জন্য আগের বছর ভিডিওটা এই বছর দিয়ে দিচ্ছি। তো আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে ট্রেনে করে চলে যাই আমাদের ইভেন্ট যেখানে হওয়ার কথা ছিল, অর্থাৎ ঢাকা ভার্সিটি সিনেট ভবনে। তো এখানে আমি চলে আসি আর আমাদের ইভেন্ট শুরু হওয়ার কথা ছিল। আর এখানে যেন আমি কী জন্য হাসতেছিলাম নিজেও জানি না, হাসতে হাসতে দাঁড়িয়ে গেলাম, বাকিদেরও দাঁড় করাই দিলাম। তারপর আবার চলে গেলাম তিরিং বিরিং করতে করতে। আর এখানে ইয়াসিন ভাই আর সজীব ভাই চলে গেছে তিরিং বিরিং করতে করতে কফি নিয়ে আসতে, যদি আমি কফি খাই না এই জন্য আর আমি যাইনি।
আড়ম্বরপূর্ণভাবে এই দিনটি অনুষ্ঠিত।
স্বাগত বক্তব্যের পর শুরু হয়ে যায় মূল অনুষ্ঠানের। মূল অনুষ্ঠানটি শুরু হয় দুইটা স্বাগত নৃত্য দিয়ে। এখানে ওরা দুইটা নৃত্য করেছে, নৃত্যটা খুবই সুন্দর হয়েছিল। যেহেতু কপিরাইট আসবে সেজন্য আমি গানটা এখানে নৃত্যটাও দিচ্ছি না আর গানটাও দিচ্ছি না। আমি পরবর্তীতে একটু গান অ্যাড করে দিব সাউন্ড কমিয়ে, যাতে ভিডিওতে কপিরাইট না আসে, আপনারা হয়তো দেখতে পাবেন। আর দ্বিতীয় নৃত্যটা আমি দিয়ে দেবো যাতে আপনারা একটু উপভোগ করতে পারেন যে আসলে ওরা খুবই সুন্দর নেচেছে, আমার খুবই ভালো লেগেছিল। চলুন একটু ওদের নৃত্যটা উপভোগ করে আসি। তারপর মূল অনুষ্ঠানটি শুরু হয় নৃত্য শেষে। এখানে আমরা যারা ছিলাম উপস্থিত সব ভলান্টিয়ারদের বলা হচ্ছিল যার যে প্রশ্ন আছে সেগুলো করার জন্য। তো এক এক করে সবাই সবার প্রশ্নগুলো বলতেছিল, যারা প্যানেলে বসেছিল ওনারা উত্তর দিচ্ছিল কীভাবে সেই সমস্যাটা সলভ করা যায়, কীভাবে সামনে আরও এগিয়ে যাওয়া যায়, কাজ করা যায়, সেই সম্পর্কে আলোচনা হচ্ছিল। আর এখন যে আপুটাকে দেখছেন উনি হচ্ছে সাইন ল্যাঙ্গুয়েজ বা ইশারা ভাষা যাকে বলে সেই ভাষায় কথা বলতেছিল। কারণ এখানে শুধু আমরা যে সাধারণ ভলান্টিয়াররা ছিলাম এরকম না, এখানে অনেক প্রতিবন্ধী ভলান্টিয়ারও ছিল, ইভেন এখানে ট্রান্সজেন্ডার ভলান্টিয়াররাও ছিল।
সেফ লিভিং প্লেস নিয়ে, যার জন্য আমাদের safe drinking water and also a safe environment, living place and food, যেটার এগেনস্টে ভুগছি, যেটা আমরা পাচ্ছি না। তো আপনারা এটার সম্পর্কে কি বলতে চান? যখন আপনারা নারী পুরুষদের সম্পর্কে কথা বলছেন, তো কি বলতে চান আমাদের মধ্যে বঞ্চিত ট্রান্সজেন্ডার, হিজড়া আর জেন্ডার ডাইভার্সিটি লোকদের জন্য?
এতক্ষণ যার কথা শুনতেছিলেন উনি ছিলেন একজন ট্রান্সজেন্ডার মহিলা। ওনারা ওনাদের সমস্যাগুলো বলতেছিল, যেখানে আমরা নারী পুরুষরা সমস্যার সমাধানের কথা বলা হয়, তাই ওনারা জানতে চাচ্ছিল ওনাদের সমস্যাটা কীভাবে ওনারা সলভ করতে পারে। এখন যাকে দেখছেন উনি হচ্ছে কথা বলতে পারে না। তো আমি যে আপুটার কথা বলতেছিলাম সেই আপুটা উনি ইশারা ভাষায় কথা বলতেছে আর আপু আমাদেরকে সেটা আমাদের ভাষায় বুঝিয়ে দিচ্ছিল। তো চলুন ওনাদের একটু কথা আমরা শুনে আসি।
আরো বেশি বেড়ে গিয়েছে।
প্রশ্ন উত্তর শেষ পর্বে এখানে পুরস্কার বিতরণী পর্ব চলছিল। এখানে যারা বেস্ট ভলান্টিয়ার রয়েছে তাদেরকে পুরস্কার প্রদান করা হচ্ছিল। তো এটা খুবই ভালো লাগতেছিল যে আমরা যারা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছি তাদের কাজের প্রাপ্তিস্বরূপ কিছু একটা দেওয়া হচ্ছে, যা প্রতি বছর 5ই ডিসেম্বর আন্তর্জাতিক ভলান্টিয়ার অর্থাৎ স্বেচ্ছাসেবী দিবস পালন করা হয়, যা আমাদের ভলান্টিয়ারদের জন্য খুবই আনন্দের একটা দিন। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় মানুষের পাশে থাকতে পারি। তো তারপর আমরা সবাই হাতে পতাকা নিয়ে এভাবে উড়াচ্ছিলাম, দেখে খুব ভালো লাগতেছিল। আর ইভেন্ট শেষে আমাদের কাচ্চি দেওয়া হয়েছিল, যেহেতু আমি কাচ্চি খাই না সেজন্য বাসায় নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।